আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। শেখ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই হচ্ছে আমার ছোট্ট শখের খামার, পাঁচতলা বাড়ির ছাদের উপর খাঁচা বিশিষ্ট একটি দেশি মুরগির খামার। এটা হচ্ছে আমার বড় খাঁচাটা। এই হচ্ছে আমার দেশি মুরগির কালেকশন। এই খাঁচায় বাচ্চা নিয়ে বসছে। আর এখানে আছে হচ্ছে যে আমার আরো কিছু দেশি মুরগি। এই হচ্ছে আমার দেশি মুরগিগুলা, নতুন কালেকশন এগুলা। ওদের এখন আপাতত 3-4 মাস বয়স হবে। ওদেরকে আমি ডিমের জন্য আনছি, যে এগুলাকে আপনার বড় করে রাখবো এদেরকে। ওকে বড় খাঁচাটাই দিয়েছিলাম। ওইখানে অনেকগুলো মুরগি আর মোরগ একসাথে থাকার কারণে ওইখানে ফাইট করে, শুধু মারামারি করে। আপনার এই মুরগিগুলোর একটাই সমস্যা, আপনার একসাথে অনেকগুলো মুরগি রাখলে মারামারি করে এরা, অনেক অনেক বেশি মারামারি করে।
এই হচ্ছে আমার গলা ছিলা মুরগিটা। আমার নিচে দুইটা মুরগি আছে এখানে, কিন্তু এই মুরগি দুইটা আপনার অসুস্থ হয়ে আছে অনেক। এই যে দেখেন, নড়াচড়া কম করে। এদেরকে কি করব বুঝতে পারতেছি না। দেখেন এর অবস্থা কি, কাছ থেকে দেখেন। আর এখানে আছে হচ্ছে যে আমার আরেকটা মোরগ, টাইগার মোরগ। ওকে দেখবেন, ওকে একদম ছোট থাকতে আনা হয়েছিল, 1 মাস বয়সের ছিল যখন এনেছিলাম। এখন আমার এখানে আসছে 3 মাস হয়েছে, 4 মাস বয়স হবে। তো ওর ব্রিডিং করার জন্য মাথা খারাপ থাকে। এই দেখেন মুরগিটার কি অবস্থা, মুরগিটার কোনো রিল্যাক্স নেই, যখনই পারে তখনই ধরে বসে। সো দেশি মুরগির খামার করলে অবশ্যই আপনার খাঁচা পদ্ধতিতে পালন করতে হবে, যদি আপনার অল্প জায়গায় করতে চান তো। আর অল্প জায়গায় আপনার খাঁচায় যখন নাকি সিঙ্গেল সিঙ্গেল করে পালবেন, তখন আপনার এগুলোর পরিচর্যা আপনার জন্য ইজি হবে, যে আপনার প্রত্যেকটা মুরগির আপনার প্রতিনিয়ত আপনি আপডেট নিতে পারতেছেন, কখন কি অবস্থায় আছে, কি হয়েছে না হয়েছে, কাছ থেকে দেখারও একটা ব্যাপার থাকে। অনেকগুলো মুরগি একসাথে থাকলে একটা একটা করে বাছাই করে দেখা অনেক সময় সাপেক্ষ ব্যাপার এবং অনেক ঝামেলার ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে আপনার খামারে আপনার মুরগি মরে এবং বিভিন্ন রকম সমস্যা। আপনি যেহেতু ওকে দেখতেই পারতেছেন না কখন কি হচ্ছে, তো আপনি ওকে কি ট্রিটমেন্ট দিবেন আর কিভাবে বাঁচাবেন? এইখানে এই যে আর একটা দেশি মুরগি, এটা আজকে ডিম পারছে।
এই ছিল আজকের বিস্তারিত আমার খামারের। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে থাকবো। এইভাবেই আপনারা আমাকে সাপোর্ট করে যান, ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এবং কখন কি করতেছি, ফার্মের পরিচর্যা কিভাবে কি করতেছি সব প্রতিনিয়ত আপডেট দিচ্ছি এবং দিয়ে যাব ইনশাল্লাহ। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, আপনাদের সাথে আবারও যুক্ত হব। আর এই হচ্ছে আমার মিস্টার হোয়াইট, যেতে যেতে ওকেও দেখাই দিই। তো ও আমার টাইগার মোরগ, ওর নাম রেখেছি আমি মিস্টার হোয়াইট। ও আল্লাহর রহমতে ভালো আছে। আর আমার এই শখের খামারের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য বেল বাটনটা ক্লিক করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট দিচ্ছি, প্রতিদিনই আপনার নতুন নতুন ভিডিও দিচ্ছি, খামারের বিস্তারিত জানাচ্ছি। তো আপনারা সাথে থাকবেন এবং আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার।